ইথিকা পাল ওপার বাংলার টেলিভিশন থেকে বড় পর্দায় আসার পর এক পর এক হিট সিনেমায় কাজ করেছে কখনো বাংলাদেশের প্রিয়তমা কখনো কলকাতার খাদান কিশোরী দুপারের দর্শকের মন জয় করেছেন তিনি তাই টলিউডে ইতিমধ্যে কানা খুশি উঠেছে ইথিকাই নাকি বর্তমান সময়ের লাকি চার এবার তাকে আরো বড় স্বীকৃতি দিলেন টলিউড সুপারস্টার দেব সদ্য মুক্তিপ্রাপ্ত বহুরূপ ছবি ট্রেলারে শেয়ার করে দেব সম্বোধন করেছেন বাংলার ক্রাশ হিসেবে বুধবার রাতে সোশ্যাল মিডিয়ায় বহুরূপ ট্রেলার শেয়ার করে দেব তার সহ অভিনেতা সোহম চক্রবর্তীকে ভাই সম্বোধন করে শুভেচ্ছা জানান আর ইধিকা পালের নাম ত্যাগ করে লিখে দেন বাংলার ক্রাশ দেবের এমন প্রশংসা প্রাপ্তির পর পাল্টা ধন্যবাদও জানিয়েছেন ইধিকা টলিউড সুপারস্টারের এমন মন্তব্যকে বড় প্রাপ্তি হিসেবেই দেখছেন তিনি প্রসঙ্গত দেব ইধিকার রসায়ন দর্শকের কাছে নতুন নয় খাদান ছবির পর থেকেই তাঁদের জুটি ঘিরে ভক্তমহলে মাঝে মধ্যেই শোনা গিয়েছিল প্রজাপতি দুই থেকে নাকি বাদ পড়েছেন নিধিকা কিন্তু সব জল্পনা উড়িয়ে দিয়ে মিঠুন দেবের ব্লকবাস্টার ছবির গুরুত্বপূর্ণ চরিত্রে জায়গা পেয়েছেন তিনি এরই মধ্যে রঘু ডাকাত ছবির টিচারেও সৌদমিনী চরিত্রে নজর কেড়েছেন নিধিকা। অন্যদিকে বহুরূপ ছবিতে একেবারে ভিন্ন রূপে ধরা দেবেন সোহম চক্রবর্তী এক অভিনেতার জীবনের গ্ল্যামারাস দিকের আড়ালে থাকা চ্যালেঞ্জ ও সংগ্রামের গল্পই উঠে আসবে ছবির কাহিনীতে সাতটি ভিন্ন লুকে দেখা যাবে তাকে আর এই যাত্রায় তার সঙ্গী হবেন ইভিকা পাল সিনেমা ট্রেলার দেখে দেবের মন্তব্য দারুণ লাগলো আর সেই মন্তব্যে ইধিকার জন্য ফুটে উঠেছে বিশেষ সার্টিফিকেট বাংলার ক্রাশ নিউজ টেক্স দৈনিক অন্যধারা